একটু কিছুক্ষণ ওয়েট করে যায়, আগে দর্শকরা জয়েন করুক আস্তে আস্তে, তারপরেই আমরা শুরু করবো আজকের এই লাইভটা। কারণ অবশ্যই বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে ইস্ট বেঙ্গল দর্শকদের জন্য আপডেট রয়েছে। কারণ আমরা দেখছিলাম সকাল থেকে সবাই বেশ কিউরিয়াস টু নো যে কি হয়েছে অ্যাকচুয়ালি নন্দ এবং হিজাজি। তারপর আমরা আস্তে আস্তে শুরু করবো, আরো কিছুজন জয়েন করুক তারপর। আর যারা দেখছেন লাইভটা, মানে পরে যারা রেকর্ডিংটা দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো তারা যেন প্রথম দিকটা একটু স্কিপ করে গিয়ে যাতে দেখেন, কারণ পরের দিকে ইনফরমেশনটা রয়েছে, তো ওইটা আমরা বলবো সবাইকে যাতে একটু স্কিপ করে গিয়ে তারপর দেখেন। আস্তে আস্তে দর্শকরা জয়েন করছে, আরো কিছুজন জয়েন করলে আমরা আজকের লাইভটা শুরু করব। কারণ যেটা বললাম অবশ্যই ইম্পর্টেন্ট আপডেট রয়েছে দেওয়া আপনাদের জন্য।
নেটওয়ার্কের ইস্যু হচ্ছে রাহুল, শোনা যাচ্ছে না।
নেটওয়ার্ক ইস্যু হচ্ছে আমার,
হ্যাঁ, এবার এবার পরিষ্কার শোনা যাচ্ছে, আরেকবার বলো।
শোনা যাচ্ছে তো এবার?
হ্যাঁ, এবার পরিষ্কার শোনা যাচ্ছে।
একদম একদম আস্তে আস্তে অনেকে জয়েন করছে। তো প্রথমেই শুরু করবো। আজকে কিন্তু ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে সকালে ইস্ট বেঙ্গল বনাম আর্মি রেডে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, যেটা আনফরচুনেটলি ইস্ট বেঙ্গলকে হারতে হয় তিন একে। যদিও স্কোর লাইন দেখে অতটা দুঃখিত হওয়ার কারণ নয়, কারণ ইস্ট বেঙ্গল কিন্তু ফুল টিম খেলাননি, রোটেট করিয়ে খেলেছেন খেলিয়েছেন রিজার্ভ বেঞ্চ এবং সিনিয়র দলের প্লেয়ারদেরকে। তো সেই ম্যাচে অঘটন ঘটেছে কিন্তু Hizaji Maher-এর ম্যাচে ঠিক যখন তিন মিনিট বয়স, সেই সময় কিন্তু হিজাজির দাঁত ভেঙে যায়। আর্মি রেডের একজন প্লেয়ারের I think collision হয়েছে কোনোই বা কিছুতে, সেটার কারণে কিন্তু Hizaji Maher-এর দাঁত ভেঙে যায়। আর সেই কারণে কিন্তু হিজাজি মেহের সঙ্গে সঙ্গে মাঠ ছাড়েন। এই বিষয়টা নিয়ে আজকে সকাল থেকে বেশ কিউরিওসিটি তৈরি হয়েছে ইস্ট বেঙ্গল দর্শকদের যে হিজাজি মেহের এবং নন্দকুমার শেখরের চোটটা কত গুরুতর। স্নেহাশিসের কাছে আমি আসবো নন্দকুমারের চোটের আপডেটটা নিয়ে, বাট আমি দর্শকদেরকে আমি হিজাজি মেহেরেরটা জানিয়ে দিই। হিজাজি মেহেরেরটা কিন্তু সিরিয়াস কিছু নয়, তার শুধু দাঁত ভেঙেছে, বাকি তার কিন্তু পুরো ফিজিক কিন্তু একদম ঠিক, কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনারা ডুরান্ডের ম্যাচে দেখতেই পাবেন তাকে। আহ যেটা হয়েছে আজকে যে মোহনবাগান বনাম আর্মি রেডের যে ম্যাচ ছিল আজকে সকালে ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে, সেখানে কিন্তু আর্মি রেড অবভিয়াসলি আপনারা জানেন আর্মির টিমের প্লেয়াররা বেশ ফিজিক্যালি অনেকটা স্ট্রং হয়। তো আমি ক্লাব সূত্রে খবর নিয়ে যা জানলাম, তারা কিন্তু বেশ আফসোস করছে, রিগ্রেট করছে যে সিজন শুরু হওয়ার আগে এরকম একটা দলের সাথে প্র্যাকটিস ম্যাচ না খেললেই হতো। কারণ তারা ভাগ্যবান মনে করেন যে মাত্র দুজন প্লেয়ারই ইনজিওর্ড হয়েছে, বাকিরা সুস্থ আছেন। কারণ আজকে বেশ কড়া একটা খেলা হয়েছে, আর্মিদেরকে কিন্তু বারবারই দেখা যাচ্ছিল কড়া ট্যাকেল করতে, আহ, তো সেখানে কিন্তু দুর্ঘটনাটা ঘটে Hizaji Maher-এর। Hizaji Maher-র দাঁত ভেঙে যায় আহ, ম্যাচের ঠিক তিন মিনিট সময়। আহ, কিন্তু Hizaji Maher নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ তার বাকি আর কোনো গুরুতর কোনো চোট নেই। এটাই হচ্ছে আপডেট Hizaji Maher-এর। বাট এই ম্যাচেই নন্দকুমার শেখরও কিন্তু ইনজিওর্ড হয়, সেই আপডেটটাই আমি স্নেহাশিসের থেকে জানবো, স্নেহাশিস আপনাদেরকে জানাবেন দর্শকদের।
হ্যাঁ একদমই, এই যেটা রাহুল বললো যে Hizaji Maher-র চোটটা নিয়ে অতটা চিন্তার কোনো বিষয় নেই, তিনি হয়তো ফিট হয়ে যাবেন, কিন্তু নন্দকুমার শেখরের যে চোটটা সেটা নিয়ে একটু চিন্তার বিষয়, কারণ তিনি যে চোটটা পেয়েছেন তাতে মনে হচ্ছে কিছুটা সেটা সিরিয়াস। এখনো আমরা যেটুকু জানতে পেরেছি সেটা জানা যাচ্ছে যে হয়তো সেটা মানে একদমই এমন নয় যে তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে, তিনি হয়তো সঙ্গে সঙ্গে মাঠে ফিরে যাবে, এমন নয়।
হ্যাঁ।
যে চোটটা তিনি পেয়েছেন তাতে হয়তো কিছুটা সময় তাকে সাইড লাইনে থাকতে হতে পারে, এবং সেটা I think East Bengal as a team I think সেটা একটা বড় ধাক্কা, কারণ নন্দকুমার শেখর একজন ইম্পর্টেন্ট প্লেয়ার ইস্টবেঙ্গল সিনিয়র দলের বলতে গেলে, স্পেশালি যখন ডুরান্ড কাপ আসছে, আমরা জানি গতবার ডুরান্ড কাপে কিন্তু তিনি দুর্ধর্ষ পারফর্ম করেছিলেন, এবং আমি যদি খুব ভুল না করি প্রথম ডার্বি যেটা হেরেছিল মোহনবাগান, ওনার গোলই মনে হয় হেরেছিল, একটা মাত্র গোল যেটা নন্দকুমার শেখর।
হুম। একদম।
তো I think Durand কাপের আগে একটা বড় ধাক্কা, আহ, দেখা যাক তিনি কবে তাড়াতাড়ি ফিরতে পারেন, বাট আপাতত যা খবর তাতে একটু হলেও সময় লাগবে নন্দকুমার শেখরের পুরোপুরি ফিরতে।
একদম। একদম আমরা পরবর্তী ডিসকাশনে আসবো, যেটা আমরা থাম্বনেল আমরা দেখছেনই যে আমরা নেক্সট জেন কাপ নিয়ে এবং আজকের ম্যাচ নিয়েও আলোচনা করব।
হ্যাঁ।
বাট নন্দকুমার শেখর নিয়ে আরেকটু যদি ডিটেলস দিয়ে দিই, আহ, নন্দকুমার শেখরেরও কিন্তু চোটটা হয় এই একই কারণে। আজকে আরেকটা কড়া ট্যাকেলের মুখোমুখি হতে হয় নন্দ নন্দাকে, আহ, সেই কারণে কিন্তু তার অ্যাঙ্কেল টুইস্ট হয়। আহ, দুজন প্লেয়ারের কিন্তু কলিশনের কারণে নন্দকুমার শেখরের অ্যাঙ্কেল টুইস্ট হয়। আর নন্দকুমার শেখরের চোটটা কিন্তু আমি একটু সিরিয়াসলি বলবো। আহ, এটাই আমরা জানতে পারলাম ক্লাব সূত্রে যে নন্দকুমারের কিন্তু যে চোটটা হয়েছে দুদিন পর তার এমআরআই করা হবে, তারপরেই যে চোটটা কতটা গুরুতর সেটা জানা যাবে। এটাই জানতে পারলাম যে নন্দকুমারের চোটটা কিন্তু সিরিয়াস, যেহেতু Hizaji Maher-র চোটটা অতটা সিরিয়াস না, যেটা বললাম তার শুধু দাঁতই ভেঙেছে, বাট নন্দকুমারকে নিয়ে একটু চিন্তায় থাকছে ম্যানেজমেন্ট। আর সেইখানে আমার মনে হচ্ছে এই নেক্সট জেন কাপের প্রসঙ্গটা টানতে হচ্ছে। নেক্সট জেন কাপে আমরা কিন্তু জানতে পারছি, আহ, স্নেহাশিসও জানিয়েছে যে Sayan, Sayan কিন্তু যাচ্ছে নেক্সট জেন কাপ খেলতে, বাট আনফরচুনেটলি পিভি বিষ্ণু কিন্তু যাচ্ছে না নেক্সট জেন কাপ খেলতে। আহ, আমার মনে হয় এটা শেষ মুহূর্তে ডিসিশন ক্লাবের, আহ, যেহেতু নন্দ is injured, সেই কারণে আমার মনে হয় পিভি বিষ্ণুকে রেখে দেওয়া হচ্ছে সিনিয়র দলের জন্য। আহ, নন্দকুমারকে, আহ, পিভি বিষ্ণুকে নিয়ে যখন জানা, জানতে পারি যে আমরা প্রথমে হয়তো ভাবছিলাম, আহ, পিভি বিষ্ণুর বয়স হচ্ছে টোয়েন্টি ফোর, তার কারণ নেক্সট জেন কাপেরও কিছু নিয়মাবলী আছে, সেগুলো স্নেহাশিসকে স্নেহাশিস জানাবে আপনাদেরকে। বাট কয়েকটা ইম্পর্টেন্ট রুল হচ্ছে, যেটা হচ্ছে বয়স ভিত্তিক টুর্নামেন্ট, Under twenty one player, under twenty one দল নিয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গল, তার মধ্যে মাত্র তিনজন under twenty three player allow করা হবে। তো সেই জায়গায় দেখতে গেলে পিভি বিষ্ণুর নাম ছিল, যেহেতু পিভি বিষ্ণুর বয়স আন্ডার টোয়েন্টি টু, পিভি বিষ্ণুর বয়স হচ্ছে বাইশ বছর বয়স। বাট আনফর্চুনেটলি যেহেতু লাস্ট মুহূর্তে নন্দকুমারের চোটটা যেহেতু লেগে যায়, আমার মনে হয় সেই কারণে হয়তো পিভি বিষ্ণুকে সিনিয়র দলের জন্য রেখে দেওয়া হচ্ছে। আর শুধু তাই নয়, যদি আপনারা দেখেন ভালো করে নেক্সট জেন কাপের পরই অবভিয়াসলি ডুরান্ড কাপও শুরু হয়ে যাচ্ছে এবং তারপর আবারও সিএফএল ম্যাচ এবং এসিএল টু এর প্রিলিমিনারি স্টেজের ম্যাচও রয়েছে। তো ম্যাচের পর ম্যাচ, আমরা সেই কারণে পিভি বিষ্ণু আপনারা সবাই জানেন যেহেতু একটা গুরুত্বপূর্ণ player both for the reserve team and senior দল, সেই কারণে পিভি বিষ্ণুকে নিয়ে যাওয়া হচ্ছে না নেক্সট জেন কাপ খেলতে। বাট Sayan ব্যানার্জি কিন্তু যাচ্ছে। আপনারা সবাই কিছুদিন আগে জিজ্ঞেস করছিলেন যে সায়নের চোটটা কিরকম, সায়নের চোটটা সেরকম গুরুতর নয়, ওই জন্য আজকে রেস্টও দেওয়া হয়েছে তাকে। তো খুব সম্ভবত Sayan fit, next gen কাপে তাকে খেলতে দেখা যাবে। আর স্নেহাশিস, নেক্সট জেন কাপের নিয়মাবলী যদি দেখা যায় একটু অনেকটাই ভিন্ন অন্য ম্যাচের থেকে, তো একটু যদি তুমি আমাদের দর্শকদেরকে জানাও, বেশ কি বলবো, বেশ ইন্টারেস্টিং কিন্তু প্লেয়ার রুল গুলো।
ইন্টারেস্ট। হ্যাঁ একদমই, মানে আহ, প্রথমত তো যেটা হচ্ছে যে কোন টিমগুলো থাকছে তো আমরা জানি, তাও একবার আমি একবার বলে দিচ্ছি আহ, যে আমাদের ইন্ডিয়া থেকে তো অবশ্যই থাকছে হচ্ছে ইস্ট বেঙ্গল, মুথুট এফএ এবং হচ্ছে আমাদের পাঞ্জাব এফসি। এবং এটা কিভাবে কোয়ালিফাই করেছে I think আলাদা করে বলার দরকার নেই। গতবার যে আর এফ ডি এল এর যে ইউথ টুর্নামেন্ট হয়েছিল সেই টুর্নামেন্টে কিন্তু এরা হচ্ছে টপ থ্রি টিমস, মানে ফাইনালে কিন্তু পাঞ্জাব ইস্ট বেঙ্গলকে হারায়, তো টপ টু ফাইনালিস্ট এবং থার্ড পজিশনে সেমিফাইনালে মুথুট এফএ ইস্ট বেঙ্গলের কাছে হারে এবং তারা থার্ড পজিশনের যে ম্যাচ হয়েছিল সেখানে ব্যাঙ্গালোর এফসি কে হারায়। তো এইভাবে তিনটে টিম চান্স পায় এবং সাউথ আফ্রিকার একটি টিম আছে স্টেলেনবচ এফসি বলে, এবং তার সাথে প্রিমিয়ার লিগের চারটে টিম থাকছে, Crystal Palace, Everton, Tottenham Hotspur এবং অ্যাস্টন ভিলা। তো I think চারটে এবং এই চারটে টোটাল আটটা টিমের একটা টুর্নামেন্ট, দুটো দলে ভাগ করা হবে চারটে চারটে দল হিসেবে এবং সেখানে চার রাউন্ডে একটা ম্যাচ হবে। সেই গ্রুপে চারটে ম্যাচ খেলার পর সেই মানে সেই ম্যাচগুলো হওয়ার পর গ্রুপের ম্যাচগুলো হওয়ার পর টেবিলের যে পজিশন থাকবে টপে তার বেসিসে ফাইনাল ম্যাচ হবে। তো এটা হচ্ছে বেসিক ফর্মে। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, এটা কিন্তু নব্বই মিনিটের ম্যাচ হবে না, এটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার।
একদম।
ইলেভেন সাইডের ম্যাচ ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে পঞ্চাশ মিনিটের ম্যাচ, পঁচিশ মিনিট করে দুটো হাফ। তো এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আহ, তো দেখা যাক, ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, একটা হচ্ছে ব্যাপার কি বলতো এক্সপোজার, মানে আমি যেটা দেখছিলাম যে প্রচুর ছেলে, মানে আমি নাম মানে নামগুলো আমি একটু সার্চ করতে হবে, বাট অনেকগুলো নাম দেখলাম, লেস্টার সিটি বলো, ওয়েস্ট হ্যাম বলো, যারা গত, এটা হচ্ছে ফিফথ এডিশন হচ্ছে নেক্সট জেন ক্যাপের, যারা গত চারটে এডিশনে খেলেছে এবং তারা সিনিয়র দলের হয়ে প্রিমিয়ার লিগে ডেবিউ করেছে। এবং প্রায় চল্লিশ জন মতো ইন্ডিয়ান প্লেয়ার আছে যারা এই টুর্নামেন্টে খেলেছে এখন অব্দি, তারা আইএসএল এর মতো বা আই লিগের মতো ক্লাবে চান্স পেয়েছে, কেউ মেন টিমে খেলেছে, কেউ রিজার্ভ দলে খেলেছে, বাট চান্সটা পেয়েছে। তো I think টুর্নামেন্টটা খুব গুরুত্বপূর্ণ অ্যাজ আ প্লেয়ার গ্রোথ হিসেবে এবং এক্সপোজার দিতে সাহায্য করেছে রিসেন্ট টাইমসে। তো I think এটা ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের জন্য খুব ভালো, স্পেশালি সায়নদের মতো প্লেয়ারদের জন্য। আহ, তুমি এটা বললে যে পিভি বিষ্ণু না, I think ওটাই রিজন যে হয়তো এই লাস্ট মুহূর্তে নন্দশেখর চোটের জন্য হয়তো পিভি Bishnu যাচ্ছে না, বাট Sayan-এর যাওয়াটা important.
একদমই।
I think as a leader Sayan সেখানে যাচ্ছে এবং আশা করি Sayan ভালো পারফরমেন্স করবে।
একদমই আমি একমত। আমি স্নেহাশিসকে আরেকবার রিকোয়েস্ট করবো, স্নেহাশিস যেহেতু আহ, জিজ্ঞেস করছে আরেকবার, মানে অনেকে নতুন দর্শকরা যারা এসছে তারা অবশ্যই প্রথম থেকে হয়তো শোনেননি, একটু তাদের জন্য একটু যদি হিজাজির কন্ডিশনটা একটু তুমি যদি ডিটেলসটা দিয়ে দাও।
হ্যাঁ, যেটা রাহুল বললো, আমরা একবার বলে দিচ্ছি যে আজকে একটা ম্যাচ ছিল আর্মির বিরুদ্ধে, প্র্যাকটিস ম্যাচ ইস্ট বেঙ্গল সিনিয়র দলের। তো সেখানে তারা পরাজয় লাভ করেন, কিন্তু চিন-, চিন্তার কোনো বিষয় নেই, কারণ সেটা সম্পূর্ণ ঘুরিয়ে ফিরে সবাইকে গেম টাইমের জন্য খেলানো হয়, ওটা কোনো প্রপার টিম খেলেনি ইস্ট বেঙ্গলের, যে বিশাল চিন্তার ব্যাপার। বাট চিন্তার বিষয় একটাই যে আর্মির প্লেয়াররা ম্যাচটাকে প্র্যাকটিস ম্যাচ হিসেবে নেয়নি, তারা খুব সিরিয়াস ভাবে নিয়েছে এবং এতটাই সিরিয়াস ভাবে নিয়েছে তারা বিশাল সিরিয়াস ট্যাকেল ফ্যাকেল করে ফেলেছে। তো সেই ট্যাকেলের চক্করে কি হয়েছে না, Hizaji Maher-এর মতো একজন ইম্পর্টেন্ট বিদেশি, একজন ইম্পর্টেন্ট প্লেয়ার ডিফেন্সিভ লাইনে মানে দেখতে গেলে যে ব্যাকবোন বেঙ্গলের, তার মানে ট্যাকেলের চক্করে দাঁত ভেঙে গেছে।
হুম।
তো বাট ভালো খবর এটাই যে Hizaji Maher-এর চোটটা অতটা গুরুতর নয়, আমরা যেটা জানতে পেরেছি ক্লাব সূত্র থেকে। তো তাকে ডুরান্ড কাপে দেখা যাবে আশা করা যাচ্ছে এবং তিনি ফিট হয়ে যাবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে ওনার সাথে চোট পেয়েছে নন্দশেখরও। নন্দশেখরের চোটটা গুরুত্বপূর্ণ, অ্যাঙ্কেল টুইস্ট হয়ে গেছে, এটা রাহুল বললো। তো তিনি কত তাড়াতাড়ি রিকভারি করতে পারেন, কত তাড়াতাড়ি অ্যাকশনে ফিরতে পারেন, এখন সেটাই দেখা।
একদমই I think হিজাজির আপডেটটা আমরা সবাই পড়ে গেছেন, আহ, পড়ে নিয়েছেন। গৌতম জানা বলছেন ইবি টিম লিস্ট পোস্ট করো। ইবি ইস্ট বেঙ্গলের যে টিম লিস্টটা যেটা যাবে আহ, নেক্সট জেন কাপ খেলতে, সেটা এখনো জানা যায়নি। অবশ্যই আমরা জানার চেষ্টা করছি, জানলে অবশ্যই আমরা প্রথমে আপনাদেরকে জানাবো। আর ঠিক যেমন স্নেহাশিস, আহ, Hizaji Maher-এর আপডেটটা দিল, ঠিক যেমন তারা যারা লেটে এসেছেন তাদেরকে নন্দকুমারের আপডেটটাও দিয়ে দিই। আর নন্দকুমারকে নিয়ে কিন্তু একটু চিন্তিত রয়েছে ম্যানেজমেন্ট, আহ, কারণ নন্দকুমার অ্যাঙ্কেল টুইস্ট হয়েছে আজকে, আহ, যেটা আমরা প্রথমে বলেছি শোয়ের প্রথমে। আজকে আর্মি রেড, আহ, ইন্ডিয়ান আর্মি কিন্তু বেশ স্ট্রং খেলেছে। আহ, আপনারা সবাই জানেন আর্মি টিমের ফুটবলারদের বেশ, আহ, কি বলবো স্ট্রং ফিজিক। আর, আর ম্যানেজমেন্ট সূত্রে যা খবর, তারা কিন্তু বেশ রিগ্রেট করছে যে ডুরান্ড শুরু হওয়ার আগে এরকম টিমের সাথে হয়তো ফ্রেন্ডলি না খেললেই হতো, কারণ আজকে, আহ, বেশ কয়েকটা কড়া ট্যাকেল হওয়ার ফলেই কিন্তু এই ধরনের চোটগুলো হয়েছে। আর সেখানে কিন্তু ভুক্ত, আহ, ভুক্তভোগী হয়েছে নন্দকুমার শেখর। কারণ নন্দকুমার শেখর যে চোটটা সেটা সিরিয়াস, কারণ তার অ্যাঙ্কেল টুইস্ট হয়েছে ক্লাব সূত্রে যা খবর। আর দুদিন পর তার এমআরআই করা হবে, তারপরেই কিন্তু তার চোট কতটা গুরুতর সেটা জানতে পারবে ম্যানেজমেন্ট। আর সেই কারণে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট পিভি বিষ্ণুকে নেক্সট জেন কাপে না যেতে দিয়ে তার দলের মধ্যে, তার দলের সঙ্গে রেখে দিলেন, কারণ ডুরান্ড শুরু হচ্ছে, পিভি বিষ্ণুকে সিনিয়র দলের সঙ্গে রাখলেন আর নেক্সট জেন কাপে না যেতে দিয়ে। আহ, অবশ্যই আপনাদের প্রশ্ন ছিল যে Sayan কি যাবে? Sayan যাচ্ছে, বাট not PV Bishnu. আর বাকি যে দলটা লন্ডন যাচ্ছে নেক্সট জেন কাপ খেলতে, আহ, সেখানে আর সেরকম কোনো মিস নেই, বাকি পুরো দলই থাকছে। আহ, অবশ্যই এটা একটা, আহ, বলবো বিশাল বড় মোমেন্ট ফর Sayan, আমান, শ্যামল বেসরাদের জন্য, কারণ সত্যি ইংল্যান্ডের মাটিতে প্রিমিয়ার লিগের একাডেমি দলগুলোর সাথে খেলা একটা সত্যি একটা গর্বের বিষয়। At the same time tough challenge, but at the same time it's a big opportunity for all of them.
আহ, আমরা এর সাথে সাথে আপনাদের দর্শকদেরকে এটাও জানাবো যে নিশু কুমারের চোটটাও কিন্তু সিরিয়াস। আমার মনে হয় ইতিমধ্যে আপনারা সবাই জেনেও গেছেন, তা আপনাদেরকে একটু ডিটেলসটা জানাবো। নিশু কুমার কিন্তু আহ, রিকভারি সেশন নেওয়ার জন্য তিনি কিন্তু বাড়ি ফিরে গেছেন। আহ, আহ, কিছুদিন আগেই I think এক বা দুদিন আগে আপনারা জানতে পেরেছেন নিশু কুমারের চোট ছিল। আহ, তো এখন তার প্রায় বলতে গেলে এক মাসেরও বেশি লাগবে কিন্তু রিকভারিটা হতে। তো আপনারা সু- আহ, মানে সত্যি কথা বলতে গেলে দর্শকদের জন্য একটা চিন্তার বিষয়, সিজন শুরু না হতে না হতেই কিন্তু চোট আঘাতে জর্জরিত ইস্ট বেঙ্গল। আর নিশু কুমার, আহ, নন্দকুমার, যদিও Hizaji Maher-এর চোটটা খুব একটা সিরিয়াস নয়, শুধুমাত্র দাঁতই ভেঙেছে তার। আহ, তাকে খুব শীঘ্রই তাকে কামব্যাক করতে দেখবো পিচে। আমরা একটা কমেন্ট নেবো, বাট তার আগে আজকের ম্যাচ নিয়ে একটু আলোচনা করবো। স্নেহাশিস, আহ, আমাদের স্নেহাশিস আজকে ব্যস্ত ছিল, কারণ আমাদের আপনারা জানেন অলিম্পিক কাভারেজ চলছে। আহ, স্নেহাশিস, কি আজকের ম্যাচ দেখার সুযোগ হয়েছে নাকি না?
খুব অল্প, খুব একটা না। ফার্স্ট হাফটা আমি ভালোভাবে দেখেছিলাম, সেকেন্ড হাফটায় সেরকম ভাবে।
ইস্ট বেঙ্গলকে একটু স্লথ লাগছিল আগের দিনের চেয়ে স্নেহাশিস?
হ্যাঁ, আজকে বলবো যে আমি বলবো যে অপোনেন্ট টিমে I think যারা ছিল, মানে যে খেলা ছিল হচ্ছে আমাদের কার সাথে বেশ খেলা ছিল আজকে ভুলে গেলাম।
Railway F C, eastern railway, railway F C গুলিয়ে যাচ্ছে সবার।
railway F C, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, রেলওয়ে এফসির সাথে খেলা ছিল। তো রেলওয়ে এফসি কিন্তু যে খুব ভালো ফুটবল খেলেছে, আমি এটাই বলবো, কারণ ওদের যে গোলকিপারটা ছিল ইস্ট বেঙ্গল কিন্তু আজকেও চান্স প্রচুর ক্রিয়েট করেছিল, কিন্তু গোলকিপার কিন্তু দুর্দান্ত
একদম, রেলওয়ে এফসি গোলকিপার অসাধারণ আজকে, আউটস্ট্যান্ডিং।
দুর্দান্ত কিছু সেভ দেয়। আমি সেকেন্ড হাফে জানি না কিরম কন্টিনিউ করেছে তাদের পারফরমেন্স, কারণ আমি ওই পঞ্চান্ন ষাট মিনিট অব্দি খেলা দেখেছিলাম, বাট ফার্স্ট হাফে কিছু দুর্দান্ত সেভ দেয়, একটা গোল হয়ে যায় ফার্স্ট হাফে আমি জানি, কিন্তু আহ, যেভাবে খেলছিল রেলওয়ে এফসি ভালো। আর সব থেকে আমার যেটা ভালো লাগলো যে ডিফেন্সিভলি তারা কিন্তু বেশ সলিড ছিল, তাই জন্য মানে যে মানে যে অ্যাটাকিং থ্রেটটা নিয়ে ইস্ট বেঙ্গল খেলছিল এতদিন, মানে একটা দুটো গোল করার পরে আরো গোল করে চারটে পাঁচটা ছটা গোল করা, সেটা কিন্তু ইজিলি তাদের করতে দেয়নি।
হুম।
আজকে কিন্তু ইস্ট বেঙ্গলকে বেশ চাপে রেখেছিল রেলওয়ে এফসি। তো I think overall football বেশ ভালোই খেলে রেলওয়ে এফসি, তারা খুব একটা ডিসঅ্যাপয়েন্টিং হওয়ার কিছু নয়। বাট হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে ইস্ট বেঙ্গল যথারীতি অনেকটাই এগিয়ে ছিল, কারণ আমরা প্রথম দিন থেকে বলে আসছি যে টিমটার বন্ড, যে বন্ডিংটা, টিমটার মধ্যে যে কম্বিনেশন, সেটাই হচ্ছে টিমটার মেন ইউএসপি, এবং এটার ফুল ক্রেডিট হচ্ছে টিমগুলোকে এবং অবশ্যই বিনো জর্জকে।
একদম।
তো I think সেই বন্ডিংটাই এনাফ এই টিমটাকে টাফ ম্যাচেও বার করে দেওয়ার জন্য, এবং আজকে সেরকম একটা দিন ছিল। বাট ওভারঅল দিনের শেষে দুই শূন্য রেজাল্ট, আরেকটা ক্লিন শিট, তো ভালোই ভালোই দিন ইস্ট বেঙ্গলের জন্য।
একদমই আজকে বিনো জর্জ কিন্তু ম্যাচ শেষে কথা বললেন মিডিয়ার সাথে। আর আজকে যেই কারণে ইস্ট বেঙ্গলকে একটু স্লথ লেগেছে প্রথম হাফে, সেটা হচ্ছে আজকে কিন্তু অনেকটা অনেকগুলো প্লেয়ার রোটেট করেছে যদি দেখা যায়। আজকে বিনো জর্জ কিন্তু আজকে পরিষ্কার জানিয়ে দিলেন যেহেতু আহ, নকআউট রাউন্ডে ওঠা কিন্তু প্রায় নিশ্চিত, পরের রাউন্ডে ওঠা যে টপ সিক্স। তো সেই কারণে কিন্তু বিনো জর্জ এবার ফোকাস করছেন যাতে স্কোয়াডের সমস্ত প্লেয়ারকে যাতে রোটেট করে যাতে সুযোগ দেওয়া যায়। আজকে যদি আপনারা দেখেন, মনতোষ চাকলাদার ছিলেন না, ডিফেন্সে সার্থক গোলুই এসেছিল, এরকম বহু চেঞ্জ হয়েছিল। আর সেই কারণে একটু বোঝাপড়া অসুবিধা হচ্ছিল, সেই কারণে হয়তো প্রথমে গোল তুলতে পারেনি। আর যদিও প্রথম গোলটা বলবো ইস্টবেঙ্গল একটু লাকি ছিল, কারণ মুসারেফ যে ক্রসটা করেছে সেটা সুইং করে গোলে ঢুকে যায়, সেখানে গোলকিপার আর বাঁচানো উচিত ছিল, বাট ওই ওই হাউলারটা ছাড়া বাকি পুরো ম্যাচ সত্যি কথা বলতে গেলে রেলওয়ে এফসির গোলকিপার দুর্দান্ত, একটা অসাধারণ সেভ দেখলাম আজকে, সত্যি কথা বলতে ক্রেডিট দিতে হবে গোলকিপারকে। তা বাদ দিল পরে যে দ্বিতীয় গোলটা সেটাও অসাধারণ প্ল্যানিং গোল, একটা কর্নার থেকে এসছে আদিলের পা থেকে। আহ ওভারঅল আমি বলবো যে টিম রোটেট করেও কিন্তু আহ তিন পয়েন্টটা তুলে নিয়েছে বিনো জর্জের ছেলেরা, তো এটা একটা প্লাস পয়েন্ট। এবার তাদের সামনে বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে জি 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 এই জিজিও বলছেন নন্দর কিছু হবে না, সরি তিনি আরেকটা কমেন্ট করছেন নেক্সট জেন কাপ নেই, if I am not wrong, যে Bishnu next gen cup, Gautam জানা বলছেন বিষ্ণু নেক্সট জেন কাপ খেললে ফরেন এক্সপোজ পেতো, তোমাদের কি মতামত? একদমই, শুধু বিষ্ণু নয়, আমার মনে হয় বাকি ছেলেরা যারা যাচ্ছে তাদের জন্য একটা বিশাল বড় এক্সপোজার আর নেক্সট জেন কাপ খেলার, কারণ অ্যাস্টন ভিলা, এভারটন, টোটেনহামের মতন টিমদের এগেনস্টে খেলবেন তারা। আর শুধু ইস্টবেঙ্গল নয়, পাঞ্জাব এফসি এবং মাথুদেফেও যাচ্ছে। আমার মনে হয় সবার জন্যই এটা একটা স্বপ্ন পূরণ, কারণ মাথুদেফের একটা প্লেয়ারের আমি একটা স্টোরি পড়ছিলাম, সে বারো বছর বয়সে ফুটবল খেলা শুরু করে, সে কোনোদিন আশা করেনি যে তিনি বিদেশের মাটিতে ফুটবল খেলবেন। এটা সবার জন্য একটা বড় এক্সপোজার। বাট দেখা যায় ইস্টবেঙ্গল দলটা কতদূর যেতে পারে নেক্সট জেন কাপে। অবশ্যই আশা করবো তারা আর এফ ডি এল টুর্নামেন্টে যেরকম ধারাবাহিকভাবে পারফর্ম করেছে সেটাই করবে নেক্সট জেন কাপে। আর কয়েকটা কমেন্ট আছে অবশ্যই নেবো। ডেভন গেমিং জানতে চাইছে দাদা একটু ইনজুরি আপডেট গুলো দাও, এই জয়েন হলো। ইনজুরি আপডেট বলতে দেখো, হ্যাঁ স্নেহাশিস তুমি যদি একটু ডেভন গেমিং কে একটু পরিষ্কার করে বলে দাও হিজাজি এবং নন্দকুমার।
ইনজুরি আপডেট বলতে ইস্টবেঙ্গল, আমি আগে বলেছি সংক্ষেপে যে ইস্টবেঙ্গলে আজকে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল আর্মির সঙ্গে, তো ইন্ডিয়ান আর্মির সঙ্গে, তো আহ, সেই প্র্যাকটিস ম্যাচে তারা পরাজয় লাভ করে, বাট সেটা নিয়ে চিন্তার বিষয় না। বাট মুশকিলটা হচ্ছে চোট পেয়েছে হচ্ছে Hizaji Maher এবং নন্দকুমার শেখর। Hizaji Maher-র দাঁত ভেঙে গেছে, কারণ আর্মির প্লেয়াররা যথেষ্ট ফিজিক্যালি টাফ ভাবেই খেলেছে, তারা যথেষ্ট রাফ ট্যাকেলও করেছে, সবকিছুই করেছে, তারা প্র্যাকটিস ম্যাচে খুব একটা নেয়নি গেমটাকে, তারা খুব সিরিয়াসলি ভাবেই খেলেছে। তো সেই চক্করে কি হয়েছে না, Hizaji Maher-র দাঁত ভেঙে গেছে এবং বাট ভালো খবর একটাই যে ক্লাব সূত্র থেকে বলেছে সেটা নিয়ে বেশি চিন্তার কিছু নয়, ডুরান্ড কাপে তিনি ফিরে আসবেন এবং তিনি খেলার জন্য রেডিও হয়ে যাবেন, তো সেটা নিয়ে বেশি চিন্তার কিছু নেই, সেটা একটা ভালো খবর ডেভন গেমিং।
একদম
বাট খারাপ খবর একটাই, যেটা হচ্ছে নন্দকুমার শেখর, ওনারও এই একটা ট্যাকেলের জন্য কি হয়েছে, অ্যাঙ্কেল টুইস্ট হয়ে গেছে, এবং যেটা আমরা জানি যে অ্যাঙ্কেল টুইস্ট হলে জেনারেলি মানে সহজে সেটা কমে না, এটা ন্যাচারালি মানে হাঁটা হাঁটতে চলতে গেলেও অ্যাঙ্কেল টুইস্ট হলেও সেটা নিয়েও বেশ অনেকদিন ভুগতে হয়, পাঁচ ছ দিন ভুগতে হয়।
হ্যাঁ
তো সেখান থেকে দাঁড়িয়ে যেভাবে চোটটা লেগেছে তাতে ক্লাব সূত্র থেকে জানিয়েছে যে হয়তো ওটা একটু ডিলে করতে পারে এবং সেই জন্য তারা একটু চিন্তিত নন্দকুমার শেখরকে নিয়ে। এখন দেখার কবে তিনি ফিরতে পারেন, বাট মেবি ইনিশিয়ালি হয়তো ডুরান্ডে একটা দুটো ম্যাচে হয়তো আমরা নাও দেখতে পারি নন্দকুমার শেখরকে, এবার দেখার কত তাড়াতাড়ি তিনি রিকভার করেন।
একদম একদম এমআরআই করলেই বোঝা যাবে কতটা চোটের গুরুত্ব। এখানে একজন বলছেন কালকে এমআরআই হবে, আমার মনে হয় না কালকে এমআরআই হবে, কারণ আমরা সবাই জানেন যে আহ, চোট লাগলে কোনো প্লেয়ারের অ্যাটলিস্ট সেই জায়গাটা ফুলে থাকে, আহ, সেটা একদিন অ্যাটলিস্ট সময় দেয় ফিজিও, তারপরে এমআরআই করা হয়। আহ, তো যেটা বললো স্নেহাশিস যে নন্দকুমার এমআরআই করা হবে, তারপরেই জানা যাবে চোটের গুরুতরতা কতটা। অনয় নাথ জিজ্ঞেস করছেন দাদা ডুরান্ড কাপে কতজন প্লেয়ারকে রেজিস্টার করা যাবে? আর দেখো ডুরান্ড কাপে ম্যাক্সিমাম তিরিশ জন প্লেয়ারকে রেজিস্টার করা যাবে। আগের বার মোহনবাগান যেটা করেছিল, প্রথমে রিজার্ভ দল নামিয়েছিল, আহ, তারপরের ম্যাচে বেশ কিছু সিনিয়র দলের প্লেয়ারকে রেজিস্টার করানো হয়। আস্তে আস্তে প্রতি ম্যাচে তারা এক একজন করে প্লেয়ারকে রেজিস্টার করান, তারপর ডার্বি ম্যাচে তারা সিনিয়র দলের সকলকে রেজিস্টার করান। আহ, এইবারও খুব, আহ, খুব সম্ভবত সেটাই হবে মোহনবাগানের, খুব সেম ভাবেই হবে। আহ, যেটা সাতাশ তারিখ যেটা ওপেনিং ম্যাচ ডুরান্ডে, সেই ম্যাচে আমরা রিজার্ভ টিমকে দেখতে চলেছি। আর তারপর আট তারিখ যে ম্যাচ, আহ, সেটাতে সিনিয়র দলকে দেখবো কি দেখবো না সেটা নিয়ে একটা ডাউট, বাট খুব সম্ভবত হয়তো কিছু প্লেয়ারকে দেখা যাবে, কারণ দল উনত্রিশে জুলাই ট্রেনিং শুরু করে দেবেন। তো আট তারিখের মধ্যে যদি প্লেয়াররা ফুল ফিটনেস অ্যাচিভ করতে পারে তাহলে হয়তো কিছু জনকে দেখা যেতে পারে, বাট আমার মনে হয় না নাইনটি মিনিট কাউকে হয়তো খেলতে দেখতে পারবো গোলকিপার পজিশন ছাড়া, কারণ অবশ্যই আট দিনে আমার মনে হয় না প্রি সিজন প্র্যাকটিস করার পর তারা পুরো গেম টাইমের ফুল ফিটনেস পিকে আসতে পারে একটা প্লেয়ার। তো সেইখানে গিয়ে আমার ডাউট। সেই জায়গায় দেখতে গেলে ডার্বি ম্যাচে আমি ফুল কনফিডেন্ট যে বোথ মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের রিজার্ভ দল, ইস্ট বেঙ্গলের সিনিয়র দলকে দেখতে পাবো। ইস্ট বেঙ্গলের যদি সেই থেকে দেখা যায়, ইস্ট বেঙ্গল অলরেডি অনেকদিন আগে ট্রেনিং শুরু করে দিয়েছে, সুতরাং প্রথম থেকেই কার্লেস কুয়াদ্রাত তার সিনিয়র দল নিয়ে নামবেন। এছাড়া আর ইস্ট বেঙ্গলের কাছে কোনো অপশন নেই, কারণ ইস্ট বেঙ্গলের যেহেতু ডেভেলপমেন্ট টিমটা যেহেতু নেক্সট জেন কাপ খেলতে যাচ্ছে, সুতরাং ইস্ট বেঙ্গলের কাছে ওই একটাই অপশন। অনয়নাথের যেটা কমেন্ট টম অ্যালড্রেড আসছে, স্নেহাশিস তুমি কি স্টোরিটা দেখেছো নাকি না? আমি তাহলে বলবো। আর টম অ্যালড্রেড একটা স্টোরি দিয়েছে যে তিনি ফ্লাইটে চেপে গেছেন এবং তার স্টোরিতে দেয়া আছে যে কামিং টু ইন্ডিয়া।
না, দেখিনি।
তো তার মানে খুব সম্ভবত হয়তো আজ রাতেই বা আজ বলতে গেলে কাল কাক ভোরে হয়তো আসছেন টম অ্যালড্রেড।
একদম। ভোর
বাট ক্লাব সূত্রে এখনো পর্যন্ত কিছু জানতে পারিনি, যেহেতু ইস্ট বেঙ্গলের যে বিদেশিগুলো আসতো সেগুলো আমাদের আগেই জানতে পারতাম আমরা, আহ সোশ্যাল মিডিয়ায় বা ক্লাব সূত্রে আমরা খবর নিয়ে জানতে পারতাম, আর এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি ক্লাব সূত্রে, সুতরাং কনফার্ম নয়। আহ, অবশ্যই কোথাও হয়তো ডিলে হতে পারে, কোথাও হয়তো লে অফ করে তারপর ইন্ডিয়াতে আসবেন। বাট যেহেতু স্টোরিটা দেখলাম সেখানে আমারও মনে হচ্ছে হয়তো কালকে আমরা দেখতে পাচ্ছি টম অ্যালড্রেডকে। বাট আমরা আজ রাতের মধ্যে অবশ্যই খবরটা নেওয়ার চেষ্টা করবো, কারণ অবশ্যই আমাদের মধ্যে একজন এয়ারপোর্টে উপস্থিত থাকবে টম অ্যালড্রেডের ভিজুয়াল নেওয়ার জন্য। মিউজিক উইথ স্নেহাশিস তাই বলছেন, তো একটু আগে তোমার প্রশ্নের উত্তর দিলাম, অনয়নাথের প্রশ্ন আর তোমার প্রশ্ন যেহেতু অনেকটাই সেম। ডুরান্ড কাপে কি ছজন ফরেন প্লেয়ার ফার্স্ট ইলেভেনে খেলবে? আহ, এই বিষয়টা I think I am not so sure, but তাও স্নেহাশিস তুমি সাদিকুর পোস্টটা দেখেছো গোয়ার অ্যানাউন্সমেন্ট?
না, সাদিকেও
আহ, গোয়া সাদিকুর অ্যানাউন্সমেন্ট করেছে, তো সুতরাং কিছুদিন আগে আমরা জানতে পেরেছিলেন যে সাদিকু এফসি গোয়াতে জয়েন করবেন। আহ, তো আ- আজকে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিলেন এফসি গোয়া সাদিকুর যে সাইনিংটা। যেটা অনন্যাতে যে প্রশ্ন যে ছটা না চারটে বিদেশি খেলবে, আমার লাস্ট ইয়ার মনে নেই আহ, কতজন foreigner. I think most probably I think আমি ছটা ফরেনারই দেখেছি, তো আমরা একবার কনফার্ম হয়নি, আপনাকে জানাবো। বাট স্নেহাশিসের কাছে আসবো আমি এই বিষয়টা নিয়ে যে ইস্ট বেঙ্গলের আমরা দেখছি যে দুজন গুরুতর প্লেয়ার চোট, আহ, নন্দকুমার শেখর এবং Nishu Kumar. But at the same time এবছর দল কিন্তু বেশ স্ট্রং, তো তোমার কাছে মনে হয় না যে রিপ্লেসমেন্ট রয়েছে ইস্ট বেঙ্গলের কাছে, খুব একটা আহ, অভাব দেখা যাবে না? But at the same time মাথায় রাখতে হচ্ছে যে চোদ্দই August important match A C L two এর প্রিলিমিনারি স্টেজ অল্টিন নাসিরের সাথে।
একদম, একদমই তাই। দেখো, রিপ্লেসমেন্ট হয়তো থাকবে, মানে ঠিক আছে, তোমার একদম হতেই পারে চোট আঘাত কখন কার লাগবে কেউ জানে না, তো রিপ্লেসমেন্ট অবশ্যই থাকবে, তারা হয়তো খেলবেও। কিন্তু তুমি সবসময় চাইবে যে তোমার মরশুমটা যখন শুরু হচ্ছে, স্পেশালি একটা অত বড় একটা ম্যাচ দিয়ে, মানে ঠিক আছে আমি সিএফএল এ মরশুম শুরু হয়েছে, সেটা তো যুব দলে, তোমার সিনিয়র দলের তো মরশুম শুরু হয়নি। সিনিয়র দলে মরশুম শুরুই হচ্ছে তোমার ডুরান্ড কাপ, তারপর হচ্ছে এসিএল এর ওই কোয়ালিফিকেশনের ম্যাচটা নিয়ে। তো I think সেখান থেকে দাঁড়িয়ে তুমি চাইবে যে তোমার সিনিয়র প্লেয়াররা, তোমার মেন যে প্লেইং ইলেভেনের যে নয় বা দশ জন প্লেয়ার, তারা যেন পুরো পুরোপুরি ফিট থাকে এবং তারা যেন খেলার জন্য রেডি থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে I think এটা একটা সেটব্যাক। বাট হ্যাঁ, যেটা আমরা বারবার বলছি যে Hizaji Maher-র চোটটা নিয়ে চিন্তার বিষয় নেই, তো আশা করা যায় তিনি হয়তো ফিট হয়ে যাবেন। কারণ নন্দকুমার শেখরের চোটটা একটা চিন্তার বিষয়। এবার এবার দেখো হয়তো বিভিন্ন পারমুটেশন কম্বিনেশন বিভিন্ন ফরমেশনে হয়তো দেখা যাবে হয়তো নন্দকুমার শেখর হয়তো প্লেইং ইলেভেন আসবেই না, হয়তো হতেই পারে অন্য কোনো প্লেয়ার বা অন্য কোনো ফরমেশনে খেললে হয়তো নন্দকুমার শেখরকে বাইরে বসতে হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো I think Cuadrat সেভাবেই ভাববে, হয়তো নন্দকুমার শেখরকে বাদ দিয়েই হয়তো সেরকম গেম প্ল্যানটা আপাতত বানাবে। কারণ দেখা যাক ইমায়ের পর কিরকম কি দাঁড়ায়, যে কদিন কি টাইম লাগে। বাট ওভারঅল একটা সেটব্যাক তো থাকে, মেন্টালি একটা সেটব্যাক থাকে যে সিজনটা যা শুরু হচ্ছে শুরুতে একটা ধাক্কা। কারণ এবারে দেখো অনেক বছর পর কিন্তু ইস্টবেঙ্গল একটা ফাটাফাটি দল হয়েছে, মানে তারকা প্লেয়ার পজিশনে এত বছর পর।
সেটাই।
এবং আমি আগের আমরা যখন দুপুরবেলা ওই যার জন্য দেখতে পাই সেকেন্ড হাফটা আজকে ম্যাচের, যে ওই ধীরাজ সিং এর অ্যানাউন্সমেন্টটা নিয়ে আমরা যখন লাইভটা করেছিলাম, বরিয়াদা ছিল, দেবাশিসদা ছিল, বরিয়াদা প্যারিস থেকে ছিল, তো তখন আমি বারবার বল তখন আমি বারবার বলছিলাম যে এত বছর মাঠে খেলা হয় অলওয়েজ ডার্বি ফিফটি ফিফটি কোনো একটা প্লেয়াররা খেলে, কিন্তু মাঠে নামার আগে অন পেপারে কিন্তু মোহনবাগান মোহনবাগান অনেক এগিয়ে থাকতো ইস্ট বেঙ্গলের থেকে, অন পেপারে অ্যাটলিস্ট এত বছর লাস্ট দু তিন বছর। কিন্তু এবছর মাঠে নামার আগেও কিন্তু বেশ সমানে সমানে টক্কর দুটো টিম অন পেপারেও। তো সেখান থেকে দাঁড়িয়ে I think mentally সমর্থকরা একটু ডিসঅ্যাপয়েন্টেড হবে যে মৌসুমটা শুরু হচ্ছে, ওই একটুখানি আহ মানে বলে না একটা ইয়ে থাকে যে সব যেন ভালোভাবে শুরু হয় জিনিসটা, তাহলে মৌসুমটা ভালো যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো প্লেয়াররা বা প্লেয়াররা কোচেরা বা সমর্থকরা ভাবতে পারে যে একটুখানি বাধা হয়ে দাঁড়ালো শুরুটা, বাট বেশি চিন্তার কিছু নেই, আশা করি সবাই তাড়াতাড়ি ফিরে আসবে এবং ইস্ট বেঙ্গল ভালোই খেলবে।
হুম, একদমই। মিউজিক উইথ স্নেহাশিস, আচ্ছা দাদা ইস্ট বেঙ্গল এসিএল টু এর কোয়ালিফায়ার ম্যাচ টাইমিংটা একটু বলো অ্যান্ড ওটিটি কোথায় দেখাবে ম্যাচটা। এসিএল টু এর কোয়ালিফায়ার ওটিটি বা কোথায় ব্রডকাস্ট হবে সেটা এখনো নির্ধারিত হয়নি এবং কি ম্যাচ টাইমিংও নির্ধারিত হয়নি, বাট খুব সম্ভবত আর সন্ধ্যে সাতটার সময় ম্যাচটা হওয়ার চান্স, সন্ধ্যে সাতটা বা সাড়ে সাতটা। ওটিটি বা ব্রডকাস্ট কোথায় হবে এটা এখনো ঠিক হয়নি। তো শেষ করার সময় হয়েছে, অবশ্যই আমরা শেষ করবো, বাট তার আগে এই একটা কমেন্ট নিয়ে নেবো, যেহেতু এই কমেন্টটা আমার মনে হয় অ্যান্সার করলে আবার সমস্ত সাম আপ হয়ে যাবে যে এই লাইভের কি কি আজকে টপিক ছিল। যে নন্দার ইঞ্জুরি কি সিরিয়াস? নন্দার ইঞ্জুরি সিরিয়াস সেটা তখনই বলা যাবে যখন এমআরআই করা হবে। আজকে তার অ্যাঙ্কেল টুইস্ট হয়েছে আর্মির বিরুদ্ধে ম্যাচে, তো ফিজিও টিম সূত্রে খবর তার কিন্তু এমআরআই করা হবে চোটের গুরুতর জানতে, তারপরে কিন্তু ঠিক করা হবে। বাট এই মুহূর্তে কিন্তু East Bengal as a backup option P V বিষ্ণুকে দলে রেখেছেন, যাতে ডুরান্ডের শুরুর ম্যাচেই কিন্তু পিভি বিষ্ণু যাতে খেলতে পারে, কারণ আমরা সবাই জানি নন্দ আর পিভি বিষ্ণুর পজিশনটা সেম। তো এই আপডেট আজকে ইস্ট বেঙ্গল থেকে। আশা করি আপনারা সবাই স্যাটিসফাইড এই লাইভটা নিয়ে, আপনারা সবাই ভালো লেগেছে আপনাদেরকে অবশ্যই। হ্যাঁ স্নেহাশিস,
আমি একটা কথা তোমার থেকে জানতে চাই, তুমি তখন ছিলে না, তুমি মাঠে ছিলে, ইস্ট বেঙ্গল মাঠে, ধীরাজের ব্যাপারে, তুমি ধীরাজের ব্যাপারে তোমার কি মন্তব্য? মোহনবাগানের সেকেন্ড গোলকিপার ধীরাজ সিং।
হ্যাঁ স্নেহাশিস, যদি তুমি দেখো এই জিনিসটা লাস্ট সিজনে অতটা ছিল না, এই সিজনে যেটা দেখছি সেটা হচ্ছে প্রত্যেকটা দলই হয়তো লাস্ট সিজনে অনেক টিমে দেখেছি, বাট ইস্ট বেঙ্গলের মোহনবাগান দুজনেই যদি দেখো এই সিজনে দেবজিৎ মজুমদার আর ধীরাজ সিংকে এনে যেটা করলেন সেটা হচ্ছে তাদের ফার্স্ট গোলকিপারকে যাতে কম্পিটিশন দেয় কেউ একজন, সেটা কিন্তু তারা সেরে নিলেন কাজটা। এর আগে আমরা দেখেছি বারবার ইগর স্টিম্যাচকেও বলতে ইন্ডিয়া টিমে যেহেতু অমরিন্দর সিং এন্ড বিশাল কেত এতই ভালো গোলকিপার যে গুরপ্রীত সিংকে সবসময় টপ নচ পারফর্ম করতে হয় যাতে তাকে তার সেরা লেভেলে থাকতে পারে। এবারও কিন্তু বিশাল কেত এবং প্রভসুখন গিলের ব্যাপারে সেটাই হবে। অবশ্যই ধীরাজ সিং এবং দেবজিৎ মজুমদার এই মুহূর্তে যা এক্সপেক্ট করা যাচ্ছে অবশ্যই অনেক ম্যাচ কম পাবে, but at the same time যেহেতু এবছর অনেকগুলি ম্যাচ, অনেকগুলি tournament, super cup, Durand cup, A C L তো রয়েছে, আইএসএল, লম্বা আইএসএল সিজন, তো সেই ক্ষেত্রে দেখতে গেলে অবশ্যই তারা ম্যাচ টাইম পাবে, বাট কম ফার্স্ট গোলকিপার থেকে। But at the same time Debjit Majumdar, Dhiraj Singh যেটা করতে পারবেন সেটা হচ্ছে তারাও কিন্তু তাদের সেরাটা দেবেন ট্রেনিং গ্রাউন্ডে, যারা যারা কোচের কাছে যারা প্রমাণ করতে পারেন যে তারাও ফার্স্ট গোলকিপার থেকে কোনো অংশে কম নয়। আর সেই জিনিসটা আমার মনে হয় পুশ করবে বিশাল কেত এবং প্রভসুখন গিলকে তাদের সেরাটা দিয়ে দেখিয়ে দিতে যে তারা তৈরি তাদের টপ স্পটটা রিটেন করতে ক্লাবে। আমার মনে হয় এটাই আজকে এই দুটো সাইনিং দুটো ক্লাব যে করলো, অসাধারণ সাইনিং, লম্বা সিজন, আর অবশ্যই দুটো গোলকিপার অবশ্যই দরকার। বাট ধীরাজ সিংকে নিয়ে একটু হলেও অ্যাট the same time একটু ডিসঅ্যাপয়েন্টেড, কারণ তার উত্থানটা যেভাবে হয়েছিল এত বড় একটা মঞ্চে, অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের মতন মঞ্চে, সেখান থেকে দেখতে গেলে তারপর তিনি আইএসএল এ সেরকম চুটিয়ে খেলতে পারেননি। গোয়ার হয়ে প্রথম দিকে সুযোগ পেলো, তারপর আবার আর্শদীপ তার জায়গা নিয়ে নেয়। তো আলটিমেটলি আবার মোহনবাগানে আসছেন, যেখানে বিশাল কেত ফার্স্ট গোলকিপার। আশা করবো ধীরাজ সিং তার যাতে সেরাটা দেয়, প্রমাণ করতে পারেন। এবার দেখার বিষয় সেটাই, ধীরাজ সিং প্রথম দলে কতটা সুযোগ পায়। তো আমার মনে হয় এখানে আজকের ডিসিশন ডিসকাশনটা শেষ করা যাক। দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকেও থাকার জন্য। এইভাবে আমাদের লাইভ শো দেখতে থাকুন এবং চোখ রাখুন রেভ স্পোর্টস এর পর্দায়। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।